আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম এবং লেবারিজম কখনো কি এক হতে পারে? যারা লেবারাল তাদের সাথে ইসলামের কি সম্পর্ক, আর ইসলামের সাথে এই লেবারাল যারা তাদের কি সম্পর্ক? কোরআন পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির এর উনিশ থেকে ছাব্বিশ আয়াতে বলে, আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, কখনো যারা দেখে আর যারা অন্ধ এরা সমান হতে পারে? ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর, আলো এবং আধার কখনো এক হতে পারে না। ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, গরম লু হাওয়া এবং ছায়া কখনো কি এক হতে পারে? কখনো হতে পারে না। ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, জীবিত এবং মৃত কখনো সমান হতে পারে না। ইন্নাল্লাহা ইসমিউ মান ইয়াশা ওয়া মা আনতা বিমুসমি মান ফিল কুবুর, নিশ্চয় আল্লাহ তাআলা শুনিয়ে থাকেন যাকে তিনি ইচ্ছা করেন, আর কবরবাসীদেরকে তুমি অন্তত শোনাতে পারবে না। ইন আনতা ইল্লা নাযীর, তুমি সতর্ককারী ছাড়া আর কিছুই নও। আপনি আমি যদি muslim হতে চাই, আপনি muslim হলে বাকি সব ইজমকে, তন্ত্রকে, মন্ত্রকে ছেড়ে দিতে হবে যদি muslim হতে চান। আমরা সবাই যদি muslim হতে চাই আল্লাহ তাআলার, তাহলে সমস্ত ইজম, তন্ত্র, মন্ত্রকে বর্জন করতে হবে। যদি আমরা muslim হতে চাই তাহলে গার্লফ্রেন্ড রাখাকে, নারীদের সাথে অবৈধ সম্পর্ক করা করাকে, পুরুষদের সাথে অবৈধ সম্পর্ক করাকে বর্জন করতে হবে। ইসলামকে আমি যদি পছন্দ করি তাহলে অবৈধ কোনো অশ্লীল কোনো মুভি আমরা দেখতে পারবো না, সেটা স্টার জলসাতে হোক, স্টার প্লাসে হোক, মিরাক্কেলে হোক, দিদি নম্বর ওয়ানে হোক, নাটকে সিরিয়ালে হোক। এছাড়া কোরআনকে যদি আমরা পছন্দ করি, ইসলামকে পছন্দ করে যদি আমরা muslim হই, তাহলে আমাদেরকে রিবা ছাড়তে হবে, জুলুম করা বর্জন করতে হবে, মানুষকে ন্যায্য অধিকার দিতে হবে, ন্যায় বিচার কায়েম করতে হবে। কোরআন বিরোধী কোনো জলসা, কোনো জুলুস, কোনো কর্মকাণ্ড করা যাবে না। সন্ত্রাসী কর্মকাণ্ড এসবই বাদ দিতে হবে যদি আমরা আল্লাহ তাআলার muslim হই। কারণ রহমানকে খুশি করার জন্য যদি আপনি জমজমের পানি পান করেন আর ভগবানকে খুশি করার জন্য যদি গঙ্গায় স্নান করেন, তাহলে দুমুখো চাল হয়ে যাবে, আর আল্লাহ তাআলা সেটা পছন্দ করেন না।
আপনি গঙ্গাকে যদি ধরেন তাহলে জমজম ছাড়তে হবে, আর জমজমকে যদি ধরেন তাহলে গঙ্গার স্নান করে যে আপনি পুত পবিত্র হবেন এই মতবাদ বর্জন করতে হবে। কারণ দুমুখতা যদি বর্জন না করতে পারেন তাহলে আপনি কখনো muslim হতে পারবেন না। আর যারা লেবারিজম, এই লেবারালকে যারা পছন্দ করে তারা ইসলামকে পছন্দ করে না। আর আপনার ইসলাম এবং লেবারেলিজম যদি এক মনে করেন সেটা হবে না, আর দুইটাকে যদি একসাথে ধরতে চান সেটাও হবে না। কোরআনের ভিতরে আমরা সবসময় একটি দোয়া পড়ি, নামাজের জায়নামাজের দোয়া হিসেবে আমরা যেটাকে জানি, কোরআনের ছয় নম্বর সূরা আল আনাম এর উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিজের ব্যক্তিত্বকে, নিজের দেহকে আল্লাহ তাআলার জন্য সুপর্দ করে দিতে হবে এবং মুশরিকিনদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। আর সেই আল্লাহ তাআলার সামনে নুয়ে দিতে হবে যিনি আকাশ পৃথিবীকে সৃষ্টি করেছেন। এখন আপনি যদি ইসলামকে মানেন তাহলে পূর্ণভাবে ইসলামকে মানেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। তো ইসলামের সাথে যদি আপনি কমিউনিজমকে কম্পেয়ার করেন তাহলে কমিউনিজম আলাদা জিনিস, ইসলাম আলাদা জিনিস। ইসলামের সাথে যে কোনো ধর্মকে যদি আপনি কম্পেয়ার করেন তো ধর্মগুলি সব আলাদা জিনিস, ইসলাম আলাদা জিনিস। তো ইসলাম প্রকৃতপক্ষে কি? শান্তি। আর এই শান্তি কোথায় খুঁজে পাওয়া যাবে? এই গ্রন্থের ভিতরে। এর বাহিরে কোনো কিছু শান্তি নাই, সবই অশান্তি। তো আপনাকে এবং আমাকে ইসলাম মানতে হবে, আর ইসলাম মানতে যে সব তন্ত্র মন্ত্র ইজমকে বর্জন করতে হবে। তাহলে আমরা খালিস আল্লাহ তাআলার বান্দা হিসেবে এই দুনিয়া থেকে চলে যেতে পারবো, অন্যথায় আমাদের সমস্যা হবে।